জগতে কোনো রাগ নেই, রাগ আছে মানুষের মনে, ব্যক্তি মানুষের মনে। বিশ্বে রাগ বলে ঠিক কিছুই নেই, ঠিক কিনা? রাগ আপনার মধ্যে আছে, রাগ ওই লোকটার মধ্যে আছে, এই লোকটায় আছে। আপনি কি এই মুহূর্তে রেগে আছেন? এই মুহূর্তে আপনি রেগে নেই, তার মানে এই হল ঘরে কোনো রাগ নেই এই মুহূর্তে, তাই না? কিন্তু আপনি রেগে যেতে পারেন, আপনি রেগে উঠতে পারেন। এই মুহূর্তে এই হলে কোনো রাগ নেই, কিন্তু আপনি রেগে উঠতে পারেন। তো এই একটা বিষয় আমাদেরকে দেখতে হবে যে রাগ কিন্তু নেই, যেটাকে আমরা জীবন শক্তি বলি, যেটা জীবন, সেটা আপনি ক্রোধে পরিণত করতে পারেন, ভালোবাসা কিংবা করুণাময় করে তুলতে পারেন, হতাশা কিংবা একে বিষণ্ণতাও বানাতে পারেন। আপনি একে যা খুশি তাই করতে পারেন, পছন্দটা আপনার। আপনি এই পছন্দটা বজায় রাখলে, পছন্দটা সত্যিই আপনার হাতে থাকলে অবশ্যই আপনি সবথেকে মনোরম জিনিসটাকেই বাঁচতেন, তাই না? যেটা সবচেয়ে মনোরম জিনিস। সাধারণত লোকে কথা বলছেন প্রেম, খুশি, আনন্দ নিয়ে, কারণ লোকে এগুলোকে সবচেয়ে মনোরম জিনিস বলেই চেনেন তাদের জীবনে। এখন এই মুহূর্তে নিজেকে কেমন রাখবেন যদি একটা বিকল্প থাকতো আপনার কাছে? আপনি মনোরম কিছু খুঁজতেন নাকি অপ্রীতিকর কিছু? মনোরম ভাব, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, তাই না? যদি আমি জিজ্ঞেস করি আপনি মনোরম পরিবেশে থাকতে চান নাকি অপ্রীতিকর পরিবেশে? মনোরম। আপনি আপনার মন মনোরম হোক চান নাকি অমনোরম? মনোরম। আপনি নিজের শরীর মনোরম হোক চান নাকি অপ্রীতিকর ভাব চান? মনোরম ভাব। আপনি যা খুঁজছেন তা হলো শুধু এইটুকুই। আপনি হয়তো বিশ্বাস করেন যে আপনি খুঁজছেন টাকা, সম্পত্তি, ভগবান, যাই হোক। আপনি আসলে যা খুঁজছেন সেটা এটাই। আপনি আপনার শরীরে, আপনার মনে, আপনার আবেগে আর আপনার শক্তিতে মনোরম হতে চান। আপনি আসলে শুধু এটাই খুঁজছেন না আমি ভগবানকে খুঁজছি। না কেউ আপনাকে বলেছে যে ভগবানকে খুঁজলে আপনি পরমানন্দিত হয়ে উঠবেন। না আমি স্বর্গে যেতেই জন্মেছিলাম। কেউ আপনাকে বলেছে যে স্বর্গ এই জায়গার সবথেকে মনোরম জায়গা, তাই আপনি সেখানেই যেতে চান। অথবা আপনি নিজের জীবনকে নরক করে তুলেছেন, যে কারণেই হোক। মূলত আপনি মনোরম ভাব খুঁজছেন, তাই না? এখন এই একই বিজ্ঞানী, কারণ উনি বললেন ইমার্সনের কথা, ব্রহ্ম শব্দটা ব্যবহার করা নিয়ে।
This scientist tried for a word,
এই বিজ্ঞানী একটা শব্দ খোঁজার চেষ্টা করছিলেন, এই শব্দটাকে একটা নাম দিতে।
to name the word, to name the chemical which is being received by the cannabis receptor in the brain.
মস্তিষ্কে থাকা মাদকগ্রাহক বা cannabis receptor যে কেমিক্যালটিকে গ্রহণ করছে তাকে নাম, তিনি একটা অদ্বিতীয় নাম দিতে চেয়েছিলেন।
He wanted to give a unique name and he studied every scripture on the planet to find an appropriate name.
আর তিনি পৃথিবীর সব ধর্মগ্রন্থ ঘাঁটলেন একটা যথাযথ নাম খুঁজতে। আর সবচেয়ে সুন্দর ব্যাপারটা হলো, ভারতেরগুলো ছাড়া পৃথিবীর কোনো ধর্মগ্রন্থই কোনো আনন্দ বা পরমানন্দ নিয়ে কথা বলে না।
And the most beautiful thing is, no scripture on the planet except from India ever talks about bliss and ecstasy.
সবাই কিন্তু উদ্ধার হওয়া নিয়ে কথা বলে, সবাই আপনার পাপ ধুয়ে যাওয়া নিয়ে কথা বলে, খুব বেশি হলে শান্তি নিয়ে কথা বলে, কেউই বলে না আনন্দ বা পরমানন্দ নিয়ে।
Everybody talks about salvation, everybody talks about sin being washed away, at the most peace. Nobody talks about blissfulness or ecstasy. So, he called this chemical which is produced in the body as anandamide.
তো এই কেমিক্যালটিকে যা দেহের ভেতরেই তৈরি হয়, এর নাম দিলেন আনন্দমাইড। মানে আনন্দ, সেখান থেকে আনন্দমাইড।
From ananda, anandamide. So cannabis receptors are waiting to receive anandamide.
তো ক্যানিবাস রিসেপ্টরটা আনন্দমাইডকে গ্রহণ করার জন্য অপেক্ষা করছে।
How much anandamide you produce in the system, that is how blissful you will be.
যতটা আনন্দমাইড আপনি শরীরে তৈরি করেন, ততটাই আনন্দময় আপনি হয়ে উঠবেন। হারাবে না।
It can't be taken. If you take it in the form of an injection, you will become an addict.
যদি একে ইঞ্জেকশন আকারে নেন তবে আপনি নেশাগ্রস্ত হয়ে পড়বেন। কিন্তু নিজের আনন্দমাইড নিজেই উৎপন্ন করলে আপনি আনন্দময় থাকবেন সব সময়।
But if you generate your own anandamide, you will be blissful always.
তাই আনন্দে থাকলে আপনি কি রেগে যাবেন?
So if you're blissful, would you be angry? No.
না।
Anger, life has found expression in the form of anger only because this life is not blissful, isn't it?
রাগ, জীবন রাগের আকারে আত্মপ্রকাশ পেয়েছে, আর সেই কারণেই এই জীবনটা আনন্দে নেই, তাই না?
If this was blissful every moment of its existence, question of anger or controlling anger or putting anger down doesn't even arise within you, isn't it?
এই জীবন যদি আনন্দে থাকতো বাঁচার প্রতিটা মুহূর্তে রাগ নিয়ে প্রশ্ন বা রাগ নিয়ন্ত্রণ করা বা রাগ কমানো আপনার মনেও আসতো না, তাই না?
So, what is needed is, yes, there are situations in the world which may cause anger, but I'm telling you, if you eliminate one situation, another situation will pop up.
তাই যা দরকার তা হলো, হ্যাঁ, বিশ্বে পরিস্থিতি রয়েছে যা হয়তো রাগের কারণ হয়ে দাঁড়াচ্ছে, কিন্তু আমি বলছি আপনি একটা পরিস্থিতি সামলালে আরেকটা পরিস্থিতি জন্ম নেবে।
See, within your own family, within your own situation, do you see for every small thing people do get Need not be a major issue, not a life and death kind of issue.
দেখুন, আপনার নিজের পরিবারের মধ্যেই, আপনার নিজের জীবনেই দেখেছেন কি যে কোনো ছোটখাটো ব্যাপারেও লোকে রেগে যান? কোনো বড় কারণের দরকার নেই কিন্তু, তাই না? কোনো জীবন মরণের ব্যাপার নয় কিন্তু।
A simple thing in your house can make you angry or somebody else in the family angry, isn't it so?
বাড়িতে একটা সামান্য কিছুও আপনাকে কিংবা আপনার পরিবারের কাউকে রাগিয়ে তুলতে পারে, তাই নয় কি?
So it is not necessarily by settling all the problems of the planet that you will eliminate anger.
তো এটা জরুরি নয় যে পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান করলেই আমরা রাগকে মেটাতে পারব। প্রথমত, যদি আমরা খুশি আর আনন্দময় থাকার উপায় শেখাই একেবারে ছোটবেলা থেকেই, আমরা মন দিইনি।
First of all, if we teach ways of joyfulness and blissfulness right from childhood, we have not focused. As a humanity, we have not focused on making our children joyful.
মানবজাতি হিসেবে আমরা আমাদের বাচ্চাদের আনন্দে থাকার দিকে মনই দিইনি। যদি তারা বাড়িতে অনেক হেসে খেলে চিৎকার চেঁচামেচি করে, সাধারণত বড়রা গিয়ে বলে চুপ করো।
If they're making lot of joyful sounds in the house, usually adults will go and say, "Shut up." We have not encouraged joy and bliss as a part of our life.
আমরা খুশি আর আনন্দে থাকাকে আমাদের জীবনের অংশ হিসেবে উৎসাহ দিইনি।
If people were more joyful, did you have to talk about controlling anger?
লোকজন আরও আনন্দময় হলে আপনাকে কি রাগ নিয়ন্ত্রণ করা নিয়ে কথা বলতে হতো?
It wouldn't have, isn't it?
বলতে হতো না, তাই না?
We need religions of joy, we need politics of joy, we need economics of joy.
আমাদের আনন্দে থাকার ধর্ম দরকার। আমরা আনন্দময় রাজনীতি চাই, আমরা আনন্দমুখর অর্থনীতি চাই।
We need to bring that aspect into our life on all levels.
জীবনের প্রতিটা স্তরে এই আনন্দকে আমাদের নিয়ে আসতে হবে। যদি আমরা সব দিক থেকে আনন্দে না থাকি আর সর্বোপরি দেহতন্ত্রকে আনন্দময় রাখার পদ্ধতিগুলো না জানি, কারণ সেটা ছাড়া এটা হয়ে উঠবে নকল আনন্দ, মানে আপনি ভান করছেন বা আনন্দময় হওয়ার চেষ্টা করছেন।
If that is not brought into our life in every possible way, and methods to keep the system joyful above all, because without that, it'll become a fake joy that you're pretending or you're trying to be joyful.
এখন যদি আপনি যথেষ্ট আনন্দমাইড তৈরি করেন নিজের দেহেই, আপনি আনন্দে থাকবেন, তাই না?
Now, if you are producing enough anandamide in your system, you would be joyful, isn't it?
আমি আপনাকে লক্ষাধিক মানুষকে দেখাতে পারি যাদের আমরা শিখিয়েছি কিভাবে আরো বেশি আনন্দমাইড দেহেই তৈরি করা যায়, যাতে কোনো কারণ ছাড়াই মানুষ এমনিই খুশি থাকেন।
I can show you a million people for whom we have taught how to produce more anandamide in the system, that without any reason people are just happy.
লোকে ভাবেন তারা সবাই সুখী হয়ে গেলে তারা তো অকাজের হয়ে যাবেন।
People think, oh, if they all become happy, they will become useless.
তা ঠিক নয় কিন্তু।
It is not so.
দয়া করে নিজের জীবনটাকেই দেখুন।
Please look at your own life and see. On a particular day when you are happy, are you willing to do more?
কোনো বিশেষ দিনে যখন আপনি খুশি থাকেন তখন আপনি আরো বেশি কিছু করতে চান, নাকি কোনো বিশেষ দিনে যখন আপনি অখুশি থাকেন তখন বেশি করতে?
Or on a particular day when you are unhappy, are you willing to do more?
আপনি খুশি থাকলে যে কোনো কিছু করতেই ইচ্ছুক, তাই না?
When you're happy, you're willing to do anything, isn't it?
আর যখন অখুশি থাকেন তখন মনে হয় জোর করে জীবনটা কাটাচ্ছেন।
When you're unhappy, you have to drag yourself through life.
যখন আপনি খুশিতে থাকেন তখন আপনি প্রেমময়, তখন আপনি দয়ালু, নমনীয়, তখন আপনি সংবেদনশীল, সবকিছু।
When you're happy, you're loving, you're generous, you're flexible, you're sensible, everything.
আপনি যখন অখুশি তখন সত্যি নিচ আর জঘন্য হতে পারেন, তাই না?
When you're unhappy, you can be real mean and If you meet any human being and he's joyful, he's a wonderful human being.
আর হাসি খুশি থাকে এমন যে কোনো মানুষের সঙ্গে মিশুন, দেখবেন মানুষটি Apurba. আর সেই একই মানুষকে অখুশি অবস্থায় দেখলে দেখবেন তিনি খুব জঘন্য একটা মানুষ হতে পারেন।
If you meet the same human being when he's unhappy, he can be a very nasty human being.
এটা সব মানুষের জন্যই খাটে, তাই নয় কি?
This is so with every human being, isn't it?
দুর্ভাগ্যবশত আমরা এমন জায়গাতে এসে দাঁড়িয়েছি যেখানে আমরা মনে করি যে সম্পর্ককে শরীরভিত্তিক হতেই হবে, দেহজনিত কিছু একটা ব্যাপার থাকতেই হবে। বায়োলজি আমাদের জীবনের একটা অংশ মাত্র। কিন্তু যখন একজন মানুষ বলে আমার একটি সম্পর্ক রয়েছে, এটা বন্ধুর সাথে হতে পারে, ভাইয়ের সাথে হতে পারে, বোনের সাথে হতে পারে, এটা বিভিন্ন রকমের সম্পর্ক হতে পারে। এখন তোমরা যখন বলছো তরুণ মানুষ, তখন তোমরা সেই সব মানুষের কথা বলছো যাদের বুদ্ধি প্রভাবিত হচ্ছে হরমোনের দ্বারা।
It's not a question of right and wrong, it's not a question of morality, it is just a question of priority.
Sadhguru, আজকাল আমরা দেখে থাকি প্রচুর কম বয়সী ছেলেমেয়েরা সম্পর্কে রয়েছে। তাই প্রকাশ্যে ভালোবাসা প্রদর্শন, পিডিএ নতুন প্রজন্মের কাছে প্রচলিত ও জনপ্রিয়, এবং আমাদের কাছে এটা খুব সাধারণ একটা ব্যাপার। যেরকম জনসমক্ষে বন্ধুদের আলিঙ্গন করা, স্বতঃস্ফূর্তভাবে সঙ্গীকে চুম্বন করা। কিন্তু যদি আমরা আগের প্রজন্মের কথা বলি, তাহলে পিডিএকে তারা কুরুচিপূর্ণ বলে গণ্য করেন। এই ব্যাপারটা খুব অদ্ভুত যে ভালোবাসা কিভাবে কাউকে ক্ষুব্ধ করে। তাই আমার প্রশ্ন হলো, আপনি কাদের চিন্তাধারাকে সমর্থন করবেন, নতুন প্রজন্মের নাকি পুরনো প্রজন্মের?
তুমি নিজেকে আমার থেকে ছোট বলে ভাবছো কেন? হ্যাঁ, না না, এটা আমি মনে করি না যে তুমি আমার থেকে ছোট। তাই প্রশ্নগুলোর অনেকগুলো দিক রয়েছে। তুমি আজকে বললে যে কম বয়সীরা সম্পর্কে জড়িত। দুর্ভাগ্যবশত আমরা এমন জায়গাতে এসে দাঁড়িয়েছি যেখানে আমরা মনে করি যে সম্পর্ককে শরীরভিত্তিক হতেই হবে, দেহজনিত কিছু একটা ব্যাপার থাকতেই হবে। বায়োলজি আমাদের জীবনের একটা অংশ মাত্র। পশুর পরিবর্তে মানুষ হওয়ার উল্লেখযোগ্য কারণ হলো যে তারা সম্পূর্ণরূপে বায়োলজি, আর আমরা হলাম আংশিক বায়োলজি। আমাদের বুদ্ধি আছে, আবেগ আছে, আর রয়েছে অন্য এক স্তরের চেতনা। এটা একটা আলাদাই মাত্রা। শরীর কেবলমাত্র তার একটা অংশ। যদি একটা কেঁচো বলে যে আমিও একটা সম্পর্কে রয়েছি এবং তারপর দুজনে একসাথে মিলিত হয়, সেটা আমি মানতে পারি। কিন্তু যখন একজন মানুষ বলে আমার একটি সম্পর্ক রয়েছে, এটা বন্ধুর সাথে হতে পারে, ভাইয়ের সাথে হতে পারে, বোনের সাথে হতে পারে, এটা বিভিন্ন রকমের সম্পর্ক হতে পারে।
এবং শরীর ভিত্তিকও হতে পারে। অতএব সম্পর্কটা যদি শুধু দেহভিত্তিক কিছু বোঝাতে ব্যবহৃত হয়, তাহলে এটার প্রধান কারণ হলো কোথাও অজান্তে অজান্তেই হয়তো ইন্টারনেটের দরুন আমেরিকার কাছে তোমরা দাসত্ব স্বীকার করে নিয়েছ। এটা শুরু হয়েছিল ইউনাইটেড স্টেটসে। সম্পর্ক মানেই এটা বিপরীত লিঙ্গের বা যৌন সম্পর্কীয় হতে হবে। আমরা কেন অন্য ধরনের সম্পর্কে জড়াই না? আমরা সক্ষম নই, পারি না আমরা মানুষের সাথে অন্তরঙ্গ এক অসামান্য সম্পর্ক গড়তে, যেটায় শারীরিক সম্পর্ক থাকবে না। আমি জিজ্ঞাসা করছি, সম্ভব নাকি সম্ভব নয়? শরীরটাই আমাদের জীবনের একমাত্র গুরুত্বপূর্ণ দিক নয়। এটা রয়েছে, এটা এমন কিছু না যে কি বলবো, যে কার্পেটের তলায় লুকিয়ে রাখবে, কিন্তু এটাই মনুষ্যত্বের সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ নয়। অন্যান্য প্রজাতির ক্ষেত্রে যদিও এটা প্রযোজ্য, কিন্তু মানুষের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো তার বুদ্ধি, তার আবেগ, তার চেতনা, এগুলো হলো বড় ব্যাপার। আর শরীর হলো তার সামান্য অংশ। আমি বলছি না যে শরীরকে অগ্রাহ্য করো, শরীর তো আছেই। এখন তোমরা যখন বলছো তরুণ মানুষ, তখন তোমরা সেই সব মানুষের কথা বলছো যাদের বুদ্ধি প্রভাবিত হচ্ছে হরমোনের দ্বারা। যখন তোমার বয়স 10 বছর, তুমি মানুষের দিকে তাকাতে সবাইকেই ভালো লাগতো, সবাই ঠিকঠাক ছিল। যখন তুমি 14-15 বছরের হলে, তখন তাদেরই শরীরের ছোট ছোট ব্যাপারগুলি একটা বিরাট ব্যাপার হয়ে দাঁড়ালো, ঠিক কি না? আর একটু কিছুদিন অপেক্ষা করতে হবে, যখন তোমার হরমোনের প্রভাব কমে আসবে, তখন আবার সবকিছু দেখবে একেবারে স্বাভাবিক। তো এটা ঠিক ভুলের প্রশ্ন নয়, এটা নৈতিকতার প্রশ্নও নয়, এটা শুধুমাত্র অগ্রাধিকারের প্রশ্ন। কি ধরনের প্রাধান্য তোমরা তোমাদের শারীরিক চাহিদাকে দিয়ে থাকো। এই দিল্লিতেই যখন আমি তোমাদের কলেজে আসছিলাম, মেন রাস্তায় দাঁড়িয়ে কেউ একজন মূত্রত্যাগ করছিল। তার যখনই মনে হয় তখনই সে করে। অসুবিধাটা কোথায়?
Hello?
কোনো অসুবিধে? কোনো অসুবিধেই নেই। কারণ যখনই তোমার সেরকম কিছু মনে হয়, তুমি তোমার মনোমতো কাজটা করো। সেও ভাবে সে ঠিক করছে, যখন তার মনে হয় সে রাস্তায় মূত্রত্যাগ করে। ভুলটা কোথায়? কুকুর করছে, গরু করছে, গাধা করছে, সবাই এটা করছে, তো প্রাকৃতিক হও। এই দর্শনের কথাই তুমি বলছিলে। আমি বলছি সম্পর্কে একটা নির্দিষ্ট পবিত্রতা থাকে, বিশেষত দেহভিত্তিক সম্পর্কে। যদি তুমি সেটা বজায় না রাখো তাহলে কিছু সময় পর নিশ্চিত রূপে এটা অসভ্যতা হয়ে দাঁড়াবে। কেউ যদি আগে থেকেই তোমায় এটা বলে দিতে পারে যে ভবিষ্যতে তুমি যদি এভাবে এগোও তার ফল আলাদা হবে, তার মানে নৈতিকতার রক্ষক হওয়া নয় না। যদি তুমি সেই পবিত্রতাটা বজায় না রাখো তাহলে তোমাকে আফসোস করতে হবে সম্পর্কের খারাপ পরিণতির জন্য। ভবিষ্যতে কি কষ্ট তোমাকে এর জন্য পেতে হয় সেটা বুঝতে পারবে। তারপর এই যে তুমি আগের প্রজন্মের কথা বলছিলে, আমি সেটায় পড়ি না, আমি তোমাদের প্রজন্মেতেও পড়ি না, আমি ভবিষ্যৎ প্রজন্মে পড়ি। যেই পুরনো প্রজন্মের কথা তুমি বলছিলে, এটা স্বাধীনতার পরে তৈরি হয়েছিল। তাদের বাস্তবতাটা তোমাদের ভালো করে বুঝতে হবে। তারা অনেক সময় ধরে পরাধীন দেশে বাস করেছেন। তাদের মধ্যে কেউ কেউ লড়াই করেছে, আবার তাদের মধ্যে কেউ কেউ পালিয়ে বেরিয়েছেন। তাদের নৈতিকতা মোটামুটি তাদের মাস্টার্সদের থেকে পাওয়া। ব্রিটিশদের এই শালীনতার ভান তারা নিজেদের মধ্যে বহন করে চলেছেন। তাদের সঠিক হওয়ার ধারণাটা হলো গিয়ে সবসময় আগে থেকে দেখানো পথটাই অবলম্বন করতে হবে। তবে তোমাদের সেটা মানার দরকার নেই, আবার প্রতিক্রিয়াতে তোমাদের বোকার মতো কিছু একটা করারও দরকার নেই। তোমাদের সংবেদনশীল হয়ে জীবনযাপন করতে হবে। তোমাদের জীবনটা এমনভাবে চালাতে হবে যেটা তোমাদের সারা জীবনের জন্য কার্যকরী হয়, মানে সারা জীবনের জন্য। তুমি আজকে কোনো একটা কিছু উল্টোপাল্টা করলে সেটার ফল তুমি কাল পাবে। তো গভীরভাবে ভেবে দেখো না কেন তোমাদের জন্য সবচেয়ে ভালো কোনটি, কোনটা কতটা করা উচিত, তাই না? কোনটা আমার কতটা করা উচিত, কতটা বুদ্ধি, কতটা আবেগ, কতটা বিবেক দরকার আমাদের এই জীবনে, সেটা আমাদের ভাবতে হবে। কোন জিনিসটা তোমার জীবনে প্রভাবশালী হবে।
Accordingly you conduct it, it's fine. Somebody doesn't like it, they need not see it.
এই গ্রহে পাওয়া যায় এমন একমাত্র জিনিস যা রাসায়নিক গঠন মানুষের রক্তের গঠনের খুব কাছাকাছি। যদি একে শুধু শুধু খাওয়া হয় এর একরকম প্রভাব হয়, যদি একে ঠান্ডা জলে মিশিয়ে খাওয়া হয় তবে অন্যরকম প্রভাব হয়। রক্তের রাসায়নকে একটা নির্দিষ্ট ভারসাম্যে রাখবে, আর রক্তকে বিশুদ্ধ রাখার ব্যাপারটা নিজে থেকেই ঘটবে। শিশুদের বৌদ্ধিক ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে এ এক অসাধারণ চমৎকার পথ্য।
কর্ণাটকে কিছু উপজাতি আছেন যাদের নাম জেনু কুরুবাস। জেনু কুরুবাস মানে হল তারা হলেন মধুচাষী। কিছুদিন আগে আমার তাদের সাথে দিন কয়েক থাকার সুযোগ হয়েছিল। তাদের খাবার এরকম: সকালে প্রথমেই বাঁশের গ্লাসের এক গ্লাস, জানেন তো, বাঁশের অঙ্কুরকে এভাবে ফালি করে কেটে বানানো, এটা 1 লিটারের প্রায় 3/4 সকালবেলায়, 1 লিটার মধুর 3/4, এটাই তাদের একমাত্র খাবার। আপনি সকালে 1 লিটার মধুর 3/4 খেয়ে নিলেন, আর তারপর আপনি জঙ্গলে চলে গেলেন। একদিনে আপনি অবলীলায় 30 থেকে 40 কিলোমিটার হাঁটেন, আর কমপক্ষে অন্তত খান 50 গাছে চড়েন, আর এই ওঠানামা ওঠানামা চলতেই থাকে। আর সন্ধে অবধি আপনার খাওয়ার কিছুই নেই। যেহেতু আপনি মধু চাষ করছেন, আপনার হাতে যা লেগে যায় সেটাই চেটে নেন। তো দিনে প্রায় আপনি 1 লিটার বা 1 লিটারেরও বেশি মধু গ্রহণ করছেন। সন্ধ্যাবেলা যখন ফিরে আসেন, শস্য জাতীয় কিছু খাবার থাকে, সাধারণত এটাকে জোলা বলা হয় বা জোয়ার, জানেন তো, এক ধরনের ভুট্টা বা রাগি ওই রকম কিছু। তাদের প্রধান খাবার হচ্ছে মধু। আর আপনি 1 লিটারের 3/4 মধু খান, আর সারাটা দিন আপনি এতটাই সক্রিয় থাকেন যে কোনো খিদেই নেই, আপনি ওভাবেই চালু আছেন। তারা এর ওপর ভিত্তি করেই বাঁচেন। তাদেরকে মধুচাষী বলা হয়। তাদের খাবার হলো মধু। মধু হলো আপনার খাবারযোগ্য সেরা জিনিসগুলোর অন্যতম। মনস্তাত্ত্বিক ভারসাম্য, শারীরিক দিক দিয়ে ভালো থাকা, প্রাণশক্তি, এই সবগুলোই ব্যাপকভাবে বাড়ানো যেতে পারে শুধুমাত্র রোজ মধু খেয়ে। মধু হল এই গ্রহে পাওয়া যায় এমন একমাত্র জিনিস যার গঠন মানুষের রক্তের গঠনের খুব কাছাকাছি। আপনি যদি কয়েকটা জিনিসের অদলবদল করেন, এটা প্রায় রক্তেরই সামিল। নিয়মিত মধুপান আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে অনেক কিছু করতে পারে, বিশেষ করে যাদের শ্লেষ্মাঘাত আছে। এটা আপনার হার্টের জন্য খুব ভালো, মস্তিষ্কের জন্য ভালো, এটা আপনার মনকে সচেতন রাখে আর অত্যন্ত শক্তিদায়ক। তো নিয়মিত মধুপান অনেক কিছু করতে পারে। বিশেষ করে আপনার বাড়িতে যদি কোনো বাড়ন্ত বাচ্চা থাকে, তাদের অবশ্যই নিয়মিত মধু খাওয়া উচিত। এটা তাদের বুদ্ধিমত্তা ও আরও সবকিছুর বিকাশের জন্য অনেক কিছু করবে। এমনকি চালকুমড়ো আর মধু একসাথে বাচ্চাদের বৌদ্ধিক বিকাশের দিক থেকে চমৎকার একটা খাবার। আপনি যদি মধুকে রান্না করেন, এটা বিষাক্ত হয়ে যায়।
মধুকে রান্না করা উচিত নয়। আমি জানি লোকজন এটাকে বেক করছেন কেক বা অন্য কিছু বানানোর জন্য, এটা ভালো নয়। আপনি যদি রান্না করেন, মধুর একটি নির্দিষ্ট কিছুটা অংশ বিষাক্ত হয়ে যায়। আপনার একে উষ্ণ জলে মেশানো উচিত, ফুটন্ত গরম জলে নয়। আপনি যদি এটা গরম জলে মেশান, এটা নির্দিষ্ট ধরনের উৎসেচক নিঃসরণ করে। মধুতে এটা আলাদা রকম আচরণ করতে শুরু করে, যাতে আপনার শরীর থেকে ওজন কমিয়ে দেওয়ার প্রবণতা দেখা যায়। আপনি যদি এটাকে ঠান্ডা জলে মেশান, এটা আলাদা রকম আচরণ করতে শুরু করে, আর তাতে এটা আপনার শরীরের ওজন বাড়িয়ে দেয়। এটা নয় যে কয়েক চামচ মধু আপনি খাচ্ছেন আর সেটাই আপনার ওজনকে বাড়িয়ে দিচ্ছে। ব্যাপারটা শুধু এই যে এটা আপনার সিস্টেমে একটা নির্দিষ্ট প্রতিক্রিয়া শুরু করে, তাতে আপনার শোষণের হার এমন হয় যাতে আপনার ওজন বাড়ার প্রবণতা হয়। তো মধু শরীরের ওপরে এর আলাদা আলাদা ধরনের প্রভাব আছে। এটাকে যদি শুধু শুধু খাওয়া হয় এর একরকম প্রভাব, যদি একে ঠান্ডা জলে মিশিয়ে খাওয়া হয় অন্যরকম প্রভাব, এটাকে যদি উষ্ণ জলে মিশিয়ে খাওয়া হয় একেবারে আলাদা রকমের প্রভাব। আমরা এখানে একে উষ্ণ জলে মিশিয়ে খেতে চাই, কারণ আমরা চাই সিস্টেমটি উন্মুক্ত হোক। আপনি যদি চান এই সিস্টেমকে সংহত করতে, শুধুমাত্র স্বাস্থ্যের জন্য, কারুর মনে হচ্ছে কি যেন অ্যানিমিয়া হয়েছে, কেউ অ্যানিমিক মানে তার রক্ত লৌহ উপাদান হারিয়েছে, তার মানে আপনি আপনার ইস্পাত হারিয়েছেন, ঠিক আছে? আপনি শরীরের শক্তি হারালে আপনার ক্লান্ত শ্রান্ত লাগবে, এমনি এমনি পরিশ্রান্ত লাগবে, কারণ প্রয়োজনীয় লৌহ যখন নেই শরীরের মধ্যে, আপনার অক্সিজেন বহন করার ক্ষমতাও কম। তার মানে আপনার শরীর, আপনার হৃৎপিণ্ড, আপনার মস্তিষ্ক সবকিছুই নিচু স্তরে কাজ করবে, কারণ আপনার যথেষ্ট অক্সিজেন নেই। তো এর খেয়াল রাখতে হলে একটা সহজ জিনিস হলো, আপনি উষ্ণ জলে অল্প একটু করে মধু খান নিয়মিত। আপনি দেখবেন ধীরে ধীরে লোহিত কণিকার পরিমাণ বেড়ে যাবে। রক্তে যদি আরও বেশি অক্সিজেন থাকে, আপনি হঠাৎ করে শক্তি দমক অনুভব করবেন। হঠাৎ করে সবকিছুই সক্রিয়, শরীরের পুনর্জীবন প্রক্রিয়া বাড়ছে, মৃত কোষগুলো তাড়াতাড়ি প্রতিস্থাপিত হচ্ছে। যেই পরিমাণ জড়তা আপনি অনুভব করতেন তা অনেকটাই কম, যেই পরিমাণ জড়তা আপনি মনে মনে অনুভব করতেন তাও অনেক কম। তো মধু খাওয়া সংবহনতন্ত্রে একটা নির্দিষ্ট ভারসাম্য নিয়ে আসবে, যেটা একজন যোগ অভ্যাসকারীর ক্ষেত্রে খুব বেশি জরুরি। কারণ আপনি যা করছেন তা হল শরীরকে নির্দিষ্ট একটা ভাবে উদ্যমী করছেন। তো নিয়মিত মধু খাওয়ার সাথে সাথে রক্তের রসায়নকে নির্দিষ্ট একটা মাত্রায় রাখা, রক্তকে পরিশুদ্ধ রাখা নিশ্চয়ই ঘটবে। আর যিনি যোগ অভ্যাস করেন তার জন্য এটা ভীষণ দরকারি। আর হলুদও একই কাজ করে, এটা রক্তকে পরিশুদ্ধ করে আর আপনার শক্তিতে বিশেষ এক নির্মলতা নিয়ে আসে। হলুদ হলো এমন একটা পদার্থ যেটা শুধু আপনার ভৌত শরীরেই কাজ করে না, আপনার শক্তিতন্ত্রেও কাজ করে। আর এটা মধুর ক্ষেত্রেও সত্যি যে আপনার শক্তিতন্ত্রেও এর প্রভাব পড়ে। মধু আপনাকে আরও প্রাণোচ্ছল করে তোলে।
হলুদ আপনাকে একরকম শান্ত করে রাখে, সহজ রাখে। সকালে আপনি খাচ্ছেন অল্প একটু মধু, নিম আর হলুদ। তো হালকা মধু দেয়া জলের সাথে নিম আর হলুদ খাওয়া, এটা খুবই হালকা হতে হবে, হালকা মধু দেয়া জল। একসাথে সিস্টেমটিকে পরিষ্কার করতে, সিস্টেমটিকে উন্মুক্ত করতে খুবই চমৎকারভাবে কাজ করে। যে যখন আপনি সাধনা করেন, একটা বিষয় হলো এটা মাংসপেশিতে নমনীয়তা নিয়ে আসে, আর ওই স্বাচ্ছন্দ্যই পরিণামে একটা পথ হয়ে ওঠে যেখানে আপনি সিস্টেমটিকে ধীরে ধীরে আরও শক্তিশালী কোনো সম্ভাবনার জন্য তৈরি করতে পারেন। আপনি যদি নতুন মাত্রার নমনীয়তা নিয়ে আসতে চান, একটা বিষয় হল যে সিস্টেমটি থেকে বেশিরভাগ বিষাক্ত জিনিস চলে যেতে হবে। যদি কেবল জল বা মধুজল খেয়ে থাকেন, যেটা আপনাকে যথেষ্ট পরিমাণে প্রাণবন্ত রাখবে, যদি ইতিমধ্যেই হাড় জিরজিরে না হয়ে থাকেন, আপনি যদি একটুখানি ওজন ঝরাতে পারেন, যদি মধুও খান আপনার ওজন কমবে না। আপনি যদি যথেষ্ট মধু আরও খেতে থাকেন বা যদি চামচে করে খান, আপনার ওজন কমবে না। যদি এটা 7-8 দিন ধরে করেন, যে পরিমাণ বিষাক্ত জিনিস আপনার শরীর থেকে বের করতে পারেন তা প্রচুর। যদি এটা করেন, তখন হঠাৎ করে দেখবেন আপনার শরীরটা কত বেশি নমনীয়। শুধু পরীক্ষা নিরীক্ষা করে দেখুন, এসব বিশ্বাস করবেন না। তো মধু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা যোগ অভ্যাস করছেন তাদের পক্ষে মধু খাওয়া খুব ভালো।